আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। মুফতি কাজী ইব্রাহিম সাহেবকে অনেক বেশি শ্রদ্ধা করতাম এবং সম্মান করতাম। ওনার অনেক বক্তব্য আমি শুনেছি এবং ওনার বক্তব্য আমি সবসময় শুনতাম। উনি কিছুদিন আগেও একটি বিভ্রান্তমূলক বক্তব্য দিয়েছিলেন। কি বক্তব্য দিয়েছিলেন? তিনি বলেছেন, নবীরা যেভাবে নবুয়ত প্রাপ্ত হয়, ডক্টর ইউনূসকে আল্লাহ নবুয়ত প্রাপ্তর মতো করে বাংলাদেশে পাঠিয়েছে। আর ডক্টর ইউনূসের কোনো ম্যান্ডেট লাগবে না, ডক্টর ইউনূসের পদত্যাগ চাওয়াই নাকি হারাম। ওনার মতো মুফতি যদি এই ধরনের ফতুয়া দেয়, তাহলে চিন্তা করেন বাংলাদেশের অবস্থাটা কি। আর গতকালকেও একটা তিনি খুতবার মধ্যে এবং একটা ওয়াজের প্রোগ্রামের মধ্যে একটা বক্তব্য দিয়েছে। তিনি বলেছেন, ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে তাহলে কোটি কোটি মানুষ মারা যাবে। আরে ভাই, ডক্টর ইউনূস পদত্যাগ করলে কোটি কোটি মানুষ কেন মারা যাবে? আপনাকে এই তথ্য কে দিল? আপনিও তো আওয়ামী লীগ সরকারের আমলের ওবায়দুল কাদেরের মতো শুরু করে দিয়েছেন। ওবায়দুল কাদেরও তখন বলতো, আওয়ামী লীগের পতন হলে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশে মারা যাবে। লক্ষ লক্ষ মানুষ কি মারা গিয়েছে? রাজনীতি খাতিরে অনেক কথাই বলা যায়, কিন্তু বাস্তবে তা হয় না। লক্ষ লক্ষ মানুষ মারা যাওয়া কি এত সোজা? কোটি কোটি মানুষ মারা যাওয়া কি এত সোজা? ডক্টর ইউনূস পদত্যাগ করলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাবে সারা বিশ্বে, নাকি বাংলাদেশে শুধু তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হবে? কোটি কোটি মানুষ মারা যাবে, কারা মরবে, কাদেরকে মারা হবে? তাহলে ডক্টর ইউনূসের পদত্যাগও চাওয়া যাবে না, ডক্টর ইউনূস পদত্যাগও করবে না, নির্বাচনও দিবে না, অনির্বাচিত সরকার হিসেবে আমৃত্যু ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে। বাই চান্স ডক্টর ইউনূস কালকে মারা গেল বা এক সপ্তাহ পরে মারা গেল, তাহলে তো পদত্যাগের মতোই হলো। তাহলে কি তাও কি বাংলাদেশে কোটি কোটি মানুষ মারা যাবে? কথা তো তাহলে ঘুরে ফিরে একটাই, পদত্যাগ করলো তিনি, সরে গেল সরকার থেকে, মারা গেল, অসুস্থ হয়ে সরকার থেকে সরে গেল, তখন কি কোটি কোটি মানুষ মারা যাবে? এই ধরনের বিভ্রান্তিমূলক ভিত্তিহীন কথাবার্তা আপনার মতো এত বড় আলেমের কাছে আমরা কখনো আশা করিনি। আপনি একটা দলকে ঘৃণা করতেই পারেন, সকলের একটা মনে আদর্শ থাকে। আপনি যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন আপনি বক্তব্য দেন নাই, খুব ফ্রিডমলি ওয়াজ করেন না, আপনাকে কেউ ডিস্টার্ব করেছে নাকি গালাগালি করেছে? আমরা আপনার ভক্ত ছিলাম, আপনার ওয়াজ শুনতাম। কিন্তু আপনি 5 আগস্টের পরবর্তী সময়ে যে সকল বক্তব্য দিচ্ছেন বিভ্রান্তিমূলক এবং জনগণকে যেভাবে উল্টাপাল্টা জিনিস বুঝাচ্ছেন, আমরাও আশাহত, আপনার শ্রোতা যারা তারাও আশাহত যে ছোটখাটো আলেম হলে, ভণ্ড আলেম হলে এই ধরনের শিরকি কথাবার্তা, এই ধরনের মোনাফিকি কথাবার্তা বলা যায়।
নবুয়তের সাথে আপনার ডক্টর ইউনূসের সাথে মিলানোর কি আছে? ডক্টর ইউনূসের সাথে কোটি কোটি মানুষ মারা যাবে, এটার সাথে পদত্যাগের সাথে কি সম্পর্ক? তার মানে ডক্টর ইউনূস কোনো নির্বাচন দিবে না? নির্বাচন চাওয়াও কি হারাম নাকি? ডক্টর ইউনূসের পদত্যাগ চাওয়া নাকি হারাম? এগুলো কি ধরনের কথাবার্তা? বাংলাদেশে কি এর আগে কোনো এরকম রাষ্ট্রপ্রধান আসে নাই যে পদত্যাগ চাওয়াই হারাম? এই ধরনের বিভ্রান্তিমূলক যারা বক্তব্য প্রদান করে এখন, তাদেরকে আমরা আগে যেরকম সম্মানের সহিত অনেক মাথায় উচ্চতা রেখেছি, তাদেরকে সামনে আমরা কোনো বক্তব্যে আর বিশ্বাস করতে পারবো না। কারণ তারা যে সুযোগ সন্ধানী, তারা যে হুজুগে আলেম, তা তারা তাদের বক্তব্যের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। তাই আজকে থেকেই মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্য আমি আর শুনবো না, বয়কট করলাম। কারণ এই ধরনের বিভ্রান্তিমূলক যারা বক্তব্য দেয়, তারা যতই সুন্দর বক্তব্য দেয়, অন্তত মন থেকে তারা আল্লাহকে সম্মান এবং নবীকে সম্মান করে না। তা না হলে নবীর সাথে, নবুয়তের সাথে, পদত্যাগের সাথে হারাম, বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য দিতে পারে না। ধন্যবাদ সকলকে।